হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে কথা বলবো Honda এক্সট্রিম নিয়ে। আমি তোমাদের মাঝে পাগলা রাইডার। এটা কোনো নতুন কথা না যে Honda কোম্পানি সেলের মধ্যে টপ টেনে থাকে। এবারও বাংলাদেশে যে গাড়িটা লঞ্চ করছে Honda এক্সট্রিম একশো পঁচিশ সিসি ইঞ্জিন, ভাই লট অফ বিক্রি হয়েছে ধারণার বাইরে। যেটা মনে হয় এক্সট্রিম তৈরি করার পরে এই Honda কোম্পানি ধারণাও করতে পারেনি যে একশো পঁচিশ সিসি এভাবে বিক্রি হবে। আজকে Honda এক্সট্রিম এটা নিয়েই কথা বলবো যে এটা কেন মানুষের এত পছন্দ, কেন এটা বেশি বেশি ক্রয় করতেছে। এই Honda এক্সট্রিম ধনী গরিব কেউ নেই, সবাই কিনছে। এর মধ্যে কি আছে যেটার জন্য সবাই এটা কিনতেছে? মূল কথা হচ্ছে Honda এক্সট্রিম একশো পঁচিশ সিসি ইঞ্জিন হওয়া সত্ত্বেও সেটা Yamaha র এফজেডএস এবং Suzuki র মনোটনকে ছাড়িয়ে টপ টেনে আসে সেলসের দিক দিয়ে। কেন? প্রথমে আসি Honda এক্সট্রিমের দাম কত। দামটি হচ্ছে বেশি না, অ্যাফোর্ড করার মতো এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকা। সেটা হচ্ছে বাংলাদেশ অফিসিয়াল প্রাইস। বাঙালির মাথায় যত ব্রেন চুরি করে নিয়ে আসতে পারে, মানে বর্ডার পার করে নিয়ে আসতে পারে, যেটা আর কি এটা আমরা বলতেছি না বা ওইদিকে যাইতেছি না, সেটা হচ্ছে অফিসিয়াল প্রাইস এক লাখ একাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এবার আসি মোটরসাইকেলের পাওয়ার কোয়ালিফিকেশন সম্পর্কে। ইঞ্জিন সাইজ তো আমরা জানি একশো পঁচিশ সিসি, ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে এগারো দশমিক four zero B H P, maximum torque হচ্ছে দশ point five zero N M, maximum power যেটা আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। কোম্পানি ক্লেম করে যে এক লিটার তেলে মানে বাংলাদেশের টাকায় একশো পঁচিশ টাকায় চলবে ছেষট্টি কিলোমিটার বা হাইওয়েতে চলবে সত্তর কিলোমিটার। এখন আমি মাইলেজে যাব না, মাইলেজ হচ্ছে নিজের কাছে চালানোর উপরে এবং মেনটেনের উপরে। যদি মোবিল সে বড় মানে বারো বছরও না পাল্টায়, যদি শুধু গাড়ি চালায়, সেক্ষেত্রে মাইলেজ পাবে না। তো মাইলেজটা আমি বলবো নিজের কাছে। এবার আসি গাড়ির লুকের কাছে। ভাই যার যার যেমন পছন্দ, তো আমি লুকের কথা বেশি কিছু বলবো না, শুধু বলবো যে Yamaha র যে এফজেডএস ভার্সনগুলো আছে, version one, version two, version three, এবার চলে আসছে version four, F Z S version four ঠিক একই রকম দেখতে এই Honda এক্সট্রিম। আবার অন্যদিকে মনোটন, Suzuki মনোটন যে বাইকগুলো আছে সেগুলোর মতো কিন্তু দেখতে এই Honda এক্সট্রিম। মানে দেড়শো সিসির বাইক একবারে Honda নিয়ে আসছে পঁচিশ সিসি, পঁচিশ সিসিতে। মূল কথা বা মেন কথা হচ্ছে যে আমি দুই লাখ টাকার উপরে দেড়শো সিসিতে যেই কোয়ালিফিকেশনগুলো বা যে মডেলগুলো বা যে ফিচারগুলো পাচ্ছি, সেগুলো আমি এক লাখ টাকার মধ্যে বা দেড় লাখ টাকার মধ্যে একশো পঁচিশ সিসিতে আমি সেগুলো পাচ্ছি। এই ওই Suzuki মনোটন যেটা মাইলেজ দিবে তার থেকে দ্বিগুণ মাইলেজ পাচ্ছি আমি Honda এক্সট্রিমে। আবার Yamaha এফজেডে যে মাইলেজটা দিবে সেটা আমি পাচ্ছি এই Honda এক্সট্রিমে। মানে মূল কথা হচ্ছে যে দামের দিক দিয়ে, মাইলেজের দিক দিয়ে, কমফোর্টের দিক দিয়ে আমার Honda Xtreme best of the first choice. আজকে এ পর্যন্তই থাক, আর ভিডিওটা বাড়াবো না। অন্য ভিডিওতে মানে দ্বিতীয় ভিডিওতে নিয়ে আসবো Honda এক্সট্রিম ভালো না টিভিএস এর একশো পঁচিশ সিসি রাইডার ভালো, কোনটা ভালো, কোনটা কমফোর্ট হবে এবং কম দামের মধ্যে বেস্ট অফ বেস্ট পঁচিশ সিসি ইঞ্জিন, এর পরের ভিডিও। তো সবাই ভালো থেকিও, বাই, আসসালামু আলাইকুম। আর আমি ইউটিউব জগতে নতুন, ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।